রেমাক্রি থেকে পরের দিন নাফাকুমে যাওয়ার দুইটা পথ আছে, আপনার যেটা পছন্দ সে পথ দিয়ে নাফাকুমে পৌঁছাবো। আজকের মধ্যে নাফাকুমে পৌঁছাতে পারবো না, সে তো সম্ভব নয়। এমনিতে জায়গাটা বিপজ্জনক, এর মাঝে রাত হয়ে যাবে, তার উপর আপনার মতো সুন্দরী একটা মেয়ে। না বাবা, এত বড় রিস্ক নেওয়া যাবে না। এই লোকটা দেখি ফাজলামিও করতে পারে। আমি ওনার দিকে তাকাতে উনি মেকি হাসি দিয়ে বলল, যা বলেছি সত্য বলেছি। এমনিতে রেমাক্রি বাজার থেকে নাফাকুমে যাওয়ার পথ দুটো, একটা উঁচু নিচু এক ঘন্টা পথটি নিয়ে তারপর রেমাক্রি খালের পাড় ধরে বাকিটা হেঁটে ওই পথে চার ঘন্টা লাগে নাফাকুমে পৌঁছাতে। এতে রেমাক্রি খাল ক্রস করতে হয় তিনবার এবং শেষ দিকে সাঁতার পানিতে পেরোতে হয়। অপরদিকে আবার পাহাড় না ডিঙিয়ে রেমাক্রি খালের পাড় দিয়েও যাওয়া যায়, সে পথেও অনেক আছে। আমি অবাক হয়ে সুগার দিকে তাকিয়ে আছি। এত কিছু! আমাকে চুপ থাকতে দেখে সুগা আমার দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে বলে, আপনি কি এগুলো জানতেন না? আমি মাথা নেড়ে না বুঝাই। উনি মুচকি হেসে চশমা ঠিক করে বলে, আপনার না পছন্দের জায়গা? ওনার হাসি দেখে আমি লজ্জা পেয়ে আমার মনে হচ্ছে উনি আমাকে মনে মনে বোকা ছাড়া আর কিছুই ভাবছেন না। হুম বলে আমি জানালার দিকে তাকিয়ে থাকি। আপনি কি আমার কথায় লজ্জা পেয়েছেন? আমি আপনাকে লজ্জা পাওয়ার মতো কিছুই বলিনি। পছন্দের জায়গা বলে যে সব জানতে হবে এমন কিছুই নেই। আমি বাহিরের দিকে তাকিয়ে নদী নালা গাছপালা ইত্যাদি ছুটে চলা দেখছি। আমরা ছোটবেলায় ভাবতাম ঘর বাড়ি গাছ সবকিছু আমাদের সাথে সাথে যাচ্ছে। আমার ভাবনার মাঝে সুগা বলে ওঠে, কই বললেন না তো আপনি কোন পথে যাবেন? আমি এবার খুশি হয়ে বলি, আচ্ছা আমরা প্রথমে যেভাবে বলেছেন সেভাবে গেলে কেমন হয়? কঠিন হয়ে গেল না? পাহাড় ডিঙিয়ে খাল পেরিয়ে যেতে পারবেন? একটু কঠিন না হলে বেড়ানোর কোনো মজা আছে বলুন? আমি পাহাড় মারিয়ে খাল ধরে যাব, প্লিজ না বলবেন না। সুগা মুগ্ধ নয়নে জিমিনের দিকে তাকিয়ে থাকে। মেয়েটা তো দেখি বাচ্চাদের মতো আবদার করছে, এ আবদার কি না মেনে পারা যায়? আমরা যখন থানচি এসে পৌঁছাই তখন প্রায় দশটা তিরিশ বেজে গেছে। প্রথমে গাড়ি ঠিক করা, তারপর থানচির বিজিবি চেকপোস্ট থানা থেকে আমাদের নাম, ঠিকানা, মাঝির নাম, গাইডের নাম, জাতীয় পরিচয়পত্র সবকিছু জমা দিয়ে কোথায় গিয়ে উঠবো সে পর্যন্ত বলে। তারপর অনুমতি পাওয়ার পরে ইঞ্জিন নৌকা ভাড়া করে গাইড নিয়ে তিন্দু পর্যন্ত যাব। সুগা গাইডকে নিয়ে এসে বলে, সবকিছু ঠিকঠাক করে আসলাম, আরও আমাদের গাইড করবে, নাম মানিক। আমি গাইড মানিকের দিকে ভালো করে তাকাই, দেখতে কেমন হবে? দেখে দেখতে মোটামুটি ভালোই লাগছে, বয়সও তেমন বেশি না, সতেরো আঠেরো বছর হবে। তুমি সব ভালো করে চিনো তো?
মানিক লাজুক হেসে বলে, হ আপা, ভালো করেই চিনি, আমি এখানকার ছেলে, চিনব না? মানিকের হাতে মাঝারি সাইজের ব্যাগ দেখে আমি জিজ্ঞেস করি, এত বড় ব্যাগে কি আছে? কিছু শুকনো খাবার নিয়েছি, দুই আড়াই ঘন্টার জার্নি, কিছু তো খেতে হবে, তার উপর নৌকায় খোলা প্রকৃতিতে এমনি ক্ষুধা লেগে যাবে। আর কিছু রশি, পলিথিন, তিনটা লাইফ জ্যাকেট নাফাখুমে লাগবে এগুলো। আমরা যখন তিন্দু পৌঁছাই তখন একটা বেজে গেছে। মানিক আমাদেরকে তিন্দু বাজার দিয়ে পথ দেখিয়ে বাঁধ থেকে একটু দূরে একটা বাঁশের ঘরে নিয়ে কাকে যেন ডাকে। ঘর থেকে মাঝবয়সী এক মহিলা বেরিয়ে আসে। আরে মানিক যে, কতদিন পর, এরা কারা? দাদি, এরা স্বামী স্ত্রী, নাফাখুমে যাবে, এখন আপনার এখানে খাবারের ব্যবস্থা করেন। মহিলাটি আমাদের বসতে বলে ভিতরে চলে যায়। মানিক আমাদের বাঁশের মাঝে বসতে বলে, আর হয়তো কথা হবে না, এখানে নেটওয়ার্ক থাকে না, তিন্দু পর্যন্ত যায় একটু থাকে, রেমাক্রি পথে তাও থাকবে না। মানিক বলে, আপা, সামনে তিন্দু বাজারের পাশ দিয়ে পনেরো বিশ মিনিট পথ হাঁটলে কুমারী ঝর্ণা আছে, দেখতে খুব সুন্দর। তার কিছু দূরে বিশাল বিশাল পাথর আছে, বড় বড় পাথর আপনাকে মনোহ করবে, যাবেন দেখতে? মানিকের কথা শুনে আমি সুগার দিকে তাকালে ও আমার দিকে তাকিয়ে বলে, কি যাবেন? আমি মাথা নেড়ে হ্যাঁ বলি। তা দেখে সুগা বলে, শুনুন, আপনার যেটা ভালো লাগবে সেটাই করবেন, আমার অনুমতি লাগবে না, তবে যেটা না বলবো সেটা করলে চলবে না, আপনি আমার দায়িত্বে আছেন, ঠিক আছে, এবার চলুন প্লিজ, একটু কিছু খেয়ে নিই তারপরে যাব। এখন আবার খাবো? নৌকায় না দুবার খেলাম। বোঝার চেষ্টা করুন, ঝর্ণা দেখে আসতে আসতে দেরি হয়ে যাবে, তখন না আবার শরীর খারাপ হয়। মানিকও বলে উঠল, হ আপা, ভাইয়া ঠিক বলছে, খাবারটা অনেক ভালো হয়েছে। আমি ওখানে মাচার উপর শুয়ে পড়ি। মানিক মহিলাটি বাহিরে চলে যায়। সুগা আমার সাথে শুবে কিনা চিন্তা করছে। কাল রাতে আমাদের বাড়িতে ভাইয়ার সাথে ঘুমাই, এখন ওকে উসখুস করতে দেখে আমার খারাপ লাগে। আমি বলি, একটু শুয়ে নি, না হলে পরে খারাপ লাগবে। আমার কথা শুনে সুগা কিছুক্ষণের জন্য আমার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে। আমি আর কিছু বলছি না দেখে পরে আমার কেমন যেন গা শিরশির করে ওঠে, হয়তো এ প্রথম কোনো পুরুষ আমার পাশে শুয়েছে বলে। পরের দিন আমরা ঘুরতে বের হই। গাইড আমাদেরকে একটা জায়গায় নিয়ে যায়, সেখানে পড়ন্ত জলের ধারার নিচে গিয়ে বসার সুযোগ রয়েছে। আমাদের জন্য ব্যাপারটা রিস্কি হলেও পাহাড়িরা অনায়াসে সেখানে বসে মাছ ধরে। আমার কি হয়েছে কে জানে, আমি জলের ধারার নিচে বসার জন্য সুগাকে বলতে থাকি। ও প্রথমে না না করলেও আমার জেদের কাছে পরে হার মানে। ও আমাকে নিয়ে পড়ন্ত জলের ধারার নিচে গিয়ে বসে। আমি আরেকটু নিচু হয়ে বসতে গিয়ে গভীর জলের দিকে চলে যাই। আমি কিছু বোঝার আগে স্রোতের টানে অনেক দূরে চলে যাই। শুধু চোখ বোঝার আগেই সুগা আমার নাম ধরে ডাকে। হালকার উপর সেটা শুনতে পেয়েছি, তারপর সবকিছু অন্ধকার।
যখন জ্ঞান ফিরে তখন দেখি আমি আমার ভাড়া করা রুমে, সুগা আমার পাশে বসে আছে। একটু দূরে মানিক দাঁড়িয়ে আছে। আমাকে তাকাতে দেখে সুগা উঠে চলে যায়। আমি উঠে বসলে মানিক আমার কাছে এসে বলে, আপা আপনি তখন ভাইয়ের কথা কেন শুনেননি? ভাইয়া অনেক কষ্ট পেয়েছে জানেন। আপনি যখন গভীর পানিতে চলে যাচ্ছেন ভাইয়া যেন পাগল হয়ে গেছে। পানি থেকে আপনাকে উঠিয়ে পাগলের মতো কান্নাকাটি শুরু করেছে। তারপর কোলে করে এখানে এনে এখন আপনার হাত পা মালিশ করেছে। আমি কোনোরকম বলি, মানিক তুমি একটু ওনাকে একবার ডেকে দাও, বলো আমি ডাকছি। সুগা এসে কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। I am sorry, আসলে আপনার কথা শোনা উচিত ছিল, আমি সত্যি সরি। সুগা তাচ্ছিল্য হেসে বলে, এখানে সরি কি বলেন, আপনি আমার কথা কেন শুনবেন? আমি আপনার কে হই? সুগার কণ্ঠে অভিমান জোরে পড়ে। প্লিজ এমন বলবেন না, আমি সরি। আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছি, আপনার কিছু হয়ে গেলে আমি সবাইকে কি জবাব দিতাম? আমি কিছু না বলে চুপ করে থাকি। ভীষণ অপরাধবোধ হচ্ছে। রাতে আমার কাঁপুনি দিয়ে জ্বর, আমি জ্বরের ঘোরে সুগাকে জড়িয়ে ধরি। ও বারবার আমাকে সরিয়ে দিচ্ছে। তখন আমি নিভু নিভু চোখে ওকে বলি, কি সমস্যা আপনার, সরিয়ে দিচ্ছেন কেন? সেটা যদি আপনি বুঝতেন তাহলে এ কথা বলতেন না। কি কথা বুঝিয়ে বলুন। বোঝাতে হবে না, আপনি জ্বরের ঘোরে আছেন, এখন বোঝালেও বুঝবেন না। তারপর আমি সুগাকে জড়িয়ে ধরে থাকি। সুগা আমার কানে ফিসফিস করে বলে, এখন কোনো ভুল হয়ে গেলে আমার দোষ দিবেন না তো, আপনি কিন্তু জ্বরের ঘোরে আছেন। আমি কিছু না বলে সুগার বুকে মাথা রাখি। আমাদের দুজনের নিঃশ্বাস এক হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে আমার চোখ চড়ক আমি সুগার বুকে উঠতে গেলে দেখি আমার গায়ে জামা কাপড় এলোমেলো। আমার বুকের ভিতর ধক করে ওঠে। আমি সুগাকে ধাক্কা মেরে বলি, উঠুন, আপনি না বলেছেন আমার অনুমতি ছাড়া কিছু করবেন না? সুগা উঠে আমার কথা শুনে কতক্ষণ থম মেরে বসে থাকে। আমি আবারও বলে উঠলে ও ওর মোবাইলটা আমার হাতে দিয়ে ওয়াশরুমে চলে যায়। আমি মোবাইল হাতে নিয়ে দেখি একটা অডিও রেকর্ডিং। রেকর্ডিংটা শুনে আমার কান গরম হয়ে যায়। ছি, আমি এরকমটা কি করে পারলাম? উনি তো আমাকে বাধা দিয়েছেন, আমি এবার ওনার চোখাচোখি কি করে হব? সেদিন সারাদিন আমি ভালো করে ওনার সাথে কথাও বলিনি। রাত হলে আমি লজ্জায় তাড়াতাড়ি করে কাঁথা হয়ে পড়ি। সুগা কাঁথার উপর দিয়ে আমায় জড়িয়ে ধরে বলে, এত লজ্জা কেন পাচ্ছ তুমি? আমি তো তোমার হাজব্যান্ড নাকি? এমনিতে লজ্জায় শেষ, তার উপর সুগার এমন কথা আবার ও আমায় তুমি করে বলছে, আমি আরো ফুকরে যাই। সুগা জোর করে কাঁথা সরিয়ে আমায় শক্ত করে জড়িয়ে ধরে। ওর খোঁচা খোঁচা দাড়ি দিয়ে আমার মুখে ঘষতে থাকে। আমরা প্রাফাকমে চার দিন ছিলাম। তারপর আবার দুর্গম পথ পেরিয়ে রেমাক্রি এসে পৌঁছাই। রেমাক্রি থেকে মানিককে নিয়ে তিন্দু, তিন্দুর থেকে থানচি আসি। থানচি আসতে রাত হয়ে যায়, তাই আমরা সেদিন থানচিতে থেকে যাই। পরের দিন সকালবেলা আমি মোবাইল সুইচ অন করে বোগামের অনেকগুলো কল টেক্সট, এগুলো দেখে আমার মন খারাপ হয়ে যায়। আমার মনে হচ্ছে ছেলেটাকে আমি ঠকাচ্ছি।
হঠাৎ করে পিছন থেকে সুগা আমায় জড়িয়ে ধরে। আমার কি হয়েছে জানি না, আমি সুগাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই আর অনেকগুলো কথা শুনিয়ে দিই। ও প্রথমে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে, পরে আমাকে কিছু না চুপচাপ ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে। আমি ওর পিছনে পিছনে বেরিয়ে আসি। আমরা যখন ঢাকায় এসে পৌঁছাই তখন দুপুর হয়ে যায়। সারা পথে সুগা চুপ করেছিল। আমি ভাবলাম ও আমার সাথে আমাদের বাড়িতে যাবে, কিন্তু না, ও আমাকে একটা সিএনজিতে উঠিয়ে অন্য একটা সিএনজি নিয়ে চলে যায়। আমি অসহায় চোখে ওর দিকে তাকিয়ে থাকি। বাড়িতে এসেও ওকে অনেক কল করি, কিন্তু রিসিভ করেনি। সবাই ওর কথা জিজ্ঞেস করলে আমার শুধু কান্না আসতো। সবাইকে মিথ্যা বলি যে ওর ভার্সিটিতে কাজ পড়ে গেছে, তাই ও চলে গেছে। মেসে এসেও শান্তি পাচ্ছি না, বোগামের সাথেও কথা বলছি না। আমার মনে হচ্ছে আমি সবাইকে ঠকাচ্ছি। প্রায় এক মাস হয়ে যায় আমি কেমন শুকিয়ে যাচ্ছি, তা দেখে বান্ধবীরা চিন্তায় পড়ে গেল। আমাকে জোর করতে লাগলো আমার কি হয়েছে। আমিও আর না থাকতে পেরে বোগামকে সহ ওদেরকে সবটা বলি। ওরা সবাই আমার কথা শুনে স্তব্ধ হয়ে বসে থাকে। আমি হাউমাউ করে কান্না করতে থাকি। তা দেখে বোগাম আমাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলে, তুমি এত গিলটি ফিল কেন বলো তো? তুমি আমার কপালে নেই, তাই তো সুগার সাথে তোমার বিয়ে হয়েছে। এখন সুগাকে গিয়ে সরি বলে আসো, আমি তোমায় দিয়ে আসবো। তুমি এত গিলটি ফিল করো না প্লিজ, আমার খারাপ লাগছে। জেনিরা তিনজনেও একই কথা বলছে। বোগামের মতো আমিও রাজি হয়ে যাই সুগার কাছে যাওয়ার জন্য। প্রায় এক মাস এগারো দিনের দিন আমরা সবাই বের করে সবাই মিলে সদরঘাট যাই সুগার ভার্সিটিতে। এখানে এসে শুনি সুগা নাকি আজকে দুই দিন ভার্সিটিতে আসেনি। আমি চিন্তায় পড়ে যাই। বোগাম আমাকে চিন্তা করতে না বলে পিয়নের কাছ থেকে ওর বাসার ঠিকানা নিয়ে আমাদেরকে ওর বাসায় নিয়ে বাসার গেটের সামনে এসে দারোয়ানকে ওর কথা জিজ্ঞেস করতে বলে, সুগা স্যারের তো দুই দিন ধরে জ্বর, আমার এমনিতে আজকে কয়দিন বমি বমি ভাব, সবকিছুতে কেমন গা গোলাচ্ছে, এতক্ষণ জার্নি, তার উপর বমির ভাব, এখন সুগার জ্বর হয়েছে শুনে আমি হড়হড় করে বমি করে দিই। আমাকে বমি করতে দেখে জেনি এসে আমার মাথা আর বুক ধরে রাখে। দারোয়ান ভিতর থেকে এনে দেয়। চোখ মুখে পানি দিয়ে আমি ক্লান্ত হয়ে পড়ি। জেনি আর রোজ আমার দুপাশে থেকে ধরে রাখে। দারোয়ান আমাকে সুগার ফ্ল্যাট দেখিয়ে দিলে ওরা আমাকে ধরে ধরে লিফটে উঠিয়ে পাঁচতলায় এসে কলিং বেল চাপে। সুগা এসে দরজা খুলে আমাদেরকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। আমার এ অবস্থা দেখে সুগা অস্থির হয়ে পড়ে। তাড়াতাড়ি করে ওদের কাছ থেকে আমাকে নিয়ে জড়িয়ে ধরে। আমি টের পাচ্ছি ওর গা কাঁপছে, একে তো জ্বর, তার উপর আমার এ অবস্থা। আমি সুগাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে থাকি আর বারবার সরি বলছি। সুগাও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আচ্ছা তুমি হচ্ছ কেন বলো তো, কান্না করো না প্লিজ, আর তোমার কি হয়েছে বলো, এরকম করছো কেন? বোগাম সরসর নয়নে জিমিনের দিকে তাকিয়ে থাকে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, তুমি সুখে থেকো। ও চোখের পানি মুছে নিয়ে হাসি হাসি মুখ করে দাঁড়ায়। জিজু, এখানে আপনার শ্যালক শালিকারা রয়েছে, একটু মাথায় রাখবেন। সুগার যেন এতক্ষণে ঠনক নড়ে। ও আস্তে করে জিমিনকে সোফায় বসিয়ে সবাইকে ভিতরে আসতে বলে। তারপর জেনি বোগামের কথা ছাড়া আমি বাড়ি থেকে আসার পর কি করেছি, কেমন ছিলাম সব খুলে বলে।
সুগা হেসে আবার আমায় এক হাত দিয়ে জড়িয়ে ধরে। আমার এতক্ষণ লজ্জা না লাগলেও জেনির কথায় এবার লজ্জা লাগছে। কিন্তু জিমিন, তোর কি হয়েছে বলতো? তুই বমি কেন করেছিস? বাসায় তো এত ছিলি না, হঠাৎ কি হলো বলতো? আমি জিসুর কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। আমি আমতা আমতা করতে থেকে আমতা আমতা করতে দেখে সুগা বলে, আচ্ছা ঠিক আছে, এখন বলতে হবে না, পরে শুনবো, তোমরা বসো, আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসি। জেনি তাড়াতাড়ি করে বলে ওঠে, জিজু আপনাকে কিছু করতে হবে না, আপনার এমনিতেই জ্বর, আমাদেরকে কিচেন রুম দেখিয়ে দিন, আমরা বানিয়ে খাবো। তারপর আমাকে বলে, তুই কি খাবি জিমিন, তোর জন্য কি বানাবো? আমি কিচ্ছু খাবো না, আর আবার বমি পাচ্ছে। একথা বলে আমি সুগাকে ইশারায় ওয়াশরুম দেখিয়ে দিতে বলি। সুগা আমাকে ধরে ওয়াশরুমে নিয়ে যায়। আমি আবার হড়বড় করে বমি করে দিই। সুগা চিন্তিত হয়ে বলে, কি হয়েছে তোমার বলো তো? আমি লজ্জিত মুখে সুগার কানে কানে বলি, আপনি কি জানেন আপনাকে জ্বালাতে আর একজনের আগমন ঘটছে? সুগা প্রথমে আমার কথা বুঝতে পারে, আবার আমার মিটিমিটি হাসতে দেখে ওর চোখ মুখে হাসি খেলে যায়। আমার মুখ করে ধরা গলায় বলে, সত্যি বলছো, ফাজলামি করছো না তো? আমি ওর দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে বলি, কি মনে হয় আপনার? আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। আমি হেসে বলি, এ আমি কি দেখছি, মিনিয়ঙ্গি কান্না করছে, তাও বাচ্চাদের মতো। সুগা আমার কথা শুনে হেসে উঠে আমার নাকে নাক ঘষে বলে, ওরা যাক, হচ্ছে তোমার আমাকে মনে মনে ভালোবাসা। ওরা দুজন একসাথে হেসে ওঠে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভেবেছিলাম গল্পটা ফোর শট দিব, তবে দেখলাম যে থ্রি শটে কভার হয়ে যাচ্ছে, তাই আর কি থ্রি শটে দিব। অ্যান্ড আশা করি আপনাদের এই গল্পটা ভালো লেগেছে, এবং আপনারা যদি চান আরও yoonmin dubbing পেতে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।